বান্দা যখন হতাশা হয়ে হতাশাগ্রস্ত হয়ে বান্দা যখন কানতে থাকে আর ডাকতে থাকে ইয়া আল্লাহ ইয়া রহমান ইয়া রহিম ইয়া হাইয়ু ইয়া কাইয়ু একটুখানি তাহার যদি ওঠেন গভীর রাত্রে ঘরের সবাই যখন ঘুমানো আপনি তখন উঠুন উজু করে একা কি রুমের ভিতরে ঢুকে তাহার যদি নামাজ আদায় করে চোখ বন্ধ করে যদি ডাকতে থাকেন মধুর সুরে ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রহিমো ইয়া হাইয়ো ইয়া কাইয়ুম পড়েন ইয়া আল্লাহু ইয়া রাহমানু ইয়া রহিমো ইয়া হাইয়ো ইয়া কাইয়ুম আল্লাহাম একবার বলেছেন দিল সে যুবাত নিকলতি হ্যাঁ আসার রাখতি কথা উচ্চারিত হয় মুখের কথা আর মনের কথা ভিন্ন রকম মন থেকে যে কথা দিয়ে উচ্চারিত হয় এ কথা বিস্তার প্রভাব বিস্তার করে ডানা না থাকলেও উঠতে সক্ষম হয় তার মানে হলো বান্দা যখন অন্তরের অন্তঃস্থল থেকে মনের গহীন কন্দর থেকে একটি বার ডাক দেয় আল্লাহ কি সুন্দর নাম সুবহান আল্লাহ আমার আল্লাহর নাম কত মধুর আল্লাহ নয় কিন্তু আল্লাহ বলুন তো কি